আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আপনারা এই যে ব্যাটারিগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, 105 এম্পিয়ারের সেল। এখানে সেল হচ্ছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা সেল। তো এই আটটা সেল দিয়ে 200 এম্পিয়ার 12 ভোল্ট তৈরি করব এক ভাইয়ের জন্য। তিনি এগুলো হচ্ছে আইপিএস ইউজ করবে। তিনি হচ্ছে ডালি বিএমএস দিয়ে নিতে চেয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন 4S 100 এম্পিয়ারের একটা বিএমএস এটা। আবার হচ্ছে একটা মিটারও লাগিয়ে দিতে বলেছেন, এই যে কত পার্সেন্ট চার্জ আছে যাতে শো করে সেজন্য তিনি মিটারও লাগিয়ে দিতে বলেছেন, তার জন্য এটি আমরা লাগিয়ে দিচ্ছি। তো এই ব্যাটারি দিয়ে আপনারা যদি ঘরে আইপিএস, ফ্যান লাইট যাই কিছু চালান আপনারা অনায়াসে এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা 8 থেকে 10 বছরের মতো ইউজ করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে খুবই ভালো মানের ব্যাটারিগুলোর লাইফ সাইকেল হচ্ছে 4000। তো যারা তো জানেন তাদেরকে আর নতুন করে কী বলবো, বলার মতো তো কিছুই নাই। তো <clears throat> যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, না হয়তো বা আমার স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সবাই ওখানে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আশা করছি। আর যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারির মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে মালগুলো পাঠিয়ে থাকি, বা চাইলে আপনারা অবশ্যই আমাদের দোকানে এসে নিয়ে যেতে পারেন সাভার থেকে, সাভার অন্য সংস্থা মার্কেট থেকে। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।